আব্বার পাডা ছাগলটা না পাইয়া খাসি ছাগলটা লই রওনা করলাম বরিশাল। ঈদের পাঞ্জাবি কেননে আইজার মোরে আটকায় কেডা। চিন্তা করছি যাওয়ার কালে আব্বার লগেও একটা পাঞ্জাবি লই যামু। ছাগল যেহেতু হ্যার দাবি তো একটু আছেই। ছাগল যে আব্বার তা না কইয়ে লইছি অবোঝার কোনো লাইনই নাই। সবাই মোরে দেখে মনে করতে আছে ছাগল মনে হয় মুই সদগা দিতে নেতে আছি। কের লোমায় ছাগল লইয়ে বরিশাল যাইবে, পেস্টিসেরও তো একটা ব্যাপার আছে। অ টলারে বই 300 টাকা কমে বেশ সেলাইছি। বরিশাল উঠতে দেখি ওরে মানু, পাড়া দেওয়ারই জায়গা নাই। অনেকদিন পর পকেটটা একটু গরম গরম লাগে, টাহা যে কোনানে কোনানে খরচা করমু হেয়েই কইতে পারি না। আজগো ঢুকমু বরিশালের সব দোকানের মধ্যে, টাহা তো পকেটে আছে, অপমান তো হব না। ভালো ব্যবহার কেউ অতিরিক্ত করিয়া লাইলে হ্যারে আজগো পাঞ্জাবিও কিনে দিতে পারি। টাহা পয়সা পকেটে বেশি থাকলে মোর মন দেল এমনিই উদার হইয়ে যায়। হ্যাঁ, এর পান্নে কত মাইয়েরা আবার হুদোহুদিও পড়তে যায়। জিগাইলাম কিছু কইবেন? কয় আমনে কেডা? কইলাম পরিচয় দেওয়ার সময় নাই, পকেটে মোর এখন টাহা আছে। এখন কত মানুষে হাত দিয়ে পরিচিত হইবে। কইলাম কাকু ঘড়ি কি ব্র্যান্ডের হইবে? মুই কলম আবার ব্র্যান্ডের ছাড়া পরি না, কিন্তু দাম কিন্তু হস্তা হইতে হইবে। কইলাম কাকু দাম কত? কয় 300 টাকা। কইলাম বাবা নিতে পারলাম না তাই খুশি হইলাম। ও এলাকায় বইয়ে মোরা 100 টাকা করে কিনি, একটু বাড়তি কথা না কইলে আবার কেউ দাম দেবে না। নিজের একটু চালাক চালাক বানাইয়ে রাস্তায় আটতে হইবে। কইলাম ভাই প্যান্ট কি ব্র্যান্ডের? কয় মাজা কত? কই মাজা দিয়ে আপনি কি করবেন, যে আছে আছে। কয় প্যান্ট কি এখন নেবেন? কই না এখন দেখমু, চান্দের রাত্রিরে নিমু। হ্যাতে কি কোনো সমস্যা আছে? কয় না কোনো সমস্যা নাই। ভাইজানের মাইন্ড খুবই ফ্রেশ আছে, সকালবেলা ভাবি মনে হয় ভালো ব্যবহার করছে। কইলাম ভাই আমুহানে চান্দের রাত্রিরে। ঢোকলাম যাই আবার মগো বরিশালের সিটি মার্কেট। যে দোকানের দিকে চাই হেয়েই ভাল লাগে। কয় কি লাগবে? কই ভালো ব্যবহার। নিচে হইলেও তো 20টা দোকান আগে দেখকে লই, হেইয়ের পর কিনমু। ছাগল বেচা টাহা হইলেও টাহার কি দাম নাই, আনে দানে খুয়ান যাইবে না। কইলাম ভাই একের টি শার্ট আছে? কয় এখানে সবই একের মালামাল, গায়ে দিয়ে দেখতে তো আর টাহা লাগে না, যেটা মনে চায় হেইডেই গায়ে দিমু। পরে এরা দ্বারা একটা দাম কইয়ে থুই আইতে যামু গিয়া। কই ভাই দাম কত? কয় 600 টাকা। কইলাম 100 টাকায় দেবেন? আগের ফিরেই আমনেগো মার্কেট দিয়ে 100 টাকায় কিনে নিছি, হেই ভাই আজগো নাই দেখিয়া। কইলাম আর 50 টাকা দিমু হানে, দিলে দেন। কয় পারলে কেউ ফিরে? কই মগো আব্বাই দি ফিরে, টাহা থাকলেও দি দেয় না। কইলাম গেলাম কিন্তু পিসকুল দিয়ে কিন্তু আবার বলাইয়েন না। পরে দেখি সত্যই বলায় না। আইয়ে কইলাম আর 20 টাকা দিমু হানে। মোরা কিন্তু প্রায় প্রায় বরিশালাই, একদিন দিলে বেবাকেরে লইয়া আমু হানে। আবার একটু যাই আইয়ে কইলাম আর 20 টাকা চা খাইতে দিমু হানে, আর না কইয়েন না। দোকানদারে কইলে চালান না উড়াইয়ে চা খাওয়ার টাহা দিয়ে করমু কি? যাক পারবেন না যখন তয় কি আর করমু, শেষবারের মতো চললে গেলাম, আর কিন্তু আমু না। এই দোকানে যাইয়ে কইলাম থ্রি কোয়ার্টার জিন্সের প্যান্ট আছে? কয় আপাতত শেষ হয়ে গেছে, ঈদের পর নতুন কালেকশন আইবে। হঠাৎ চাইয়ে দেখলাম একটু পাঞ্জাবির গলায় একটু চশমা ঝুলেই থুইছে। কইলাম ভাই চশমা গো কি আলাদা করে বেচন যাইবে? কয় আমনে চাইলে হ্যাঁ দেওয়ান যাইবে। না ব্যবহার ভালো আছে, পাড়াপড়শি লইয়া আওন যাইবে। আওয়ার সময় পাশের বাড়ির মানিককে কই দেছে, বরিশাল সাগরদি ধান গবেষণা রোড যাবি, ওখানে একটা দোকানে পাঞ্জাবি বেচে সুন্দর সুন্দর কম দামে। সুন্দর পাঞ্জাবি তো আগে কিনে লই, হেইয়ের পর আইয়ে আবার সিটি মার্কেট দিয়ে কিনমু। ও বরিশাল আইসি পর মোর দিকে দি মাইয়া লোকেও চায়। ছাগল বেচা টাহায় কি ফায়দাটাই না হয়। একটা গার্লফ্রেন্ড থাকলে কত কিছু খাইতে পারতে। থাক তোগো কপাল তোরা পড়ছো, মোরে না চিননে সেন্সো খায় গো বাড়ির হুসিন্নেরে। অবশেষে আইয়ে পড়লাম হেই পাঞ্জাবির দোকানের সামনে। দুপুরের কালে আইয়ে কইলাম, "Good morning, my cousin মানিককে আমনেগো দোকানে পাঠাইছে, কইছে মোর দ্বারে সবকিছু কম রাখতে।" মানিক কইছে মগো আব্বার জেঠুইনের পোলা, চেনেন নাই মানিককে রে? দোকানের মধ্যে উঠতে দেখলাম, ওরে পাঞ্জাবি রে, এখানে এত পাঞ্জাবি। কইলাম, "ভাই, এ কি মগো সব দেশি না বিদেশ দিয়ে আনছেন?" কয়, "সবই দেশি। প্লিজ, এইটা একটু আমারে নামাই দেন।" নিজের দোকান মনে করে সবকিছু দেখতে লাগলাম। ব্যবহার যেহেতু ভালো করতে আছে, গায়ে দিয়ে দেখতে সমস্যা কি? কয়, "স্যার, ট্রায়াল দিয়ে দেখতে পারেন।" কইলাম, "ট্রায়াল অন্যদিন করমু, আজকে একটু গায়ে দিয়ে দেখি।" অবশেষে পাঞ্জাবি একটা গায়ের মধ্যেই ঢুকাই হেলাইলাম। নিজে না পারিয়ে বাবের ঠেলায় আবার আরো একজন বলাইলাম। কইলাম, "Please help me." ফাডুর ফুডুর ইংলিশ অমুই পারি টুকটাক, ফাও কথা কইয়ে লাভ নাই। শহরে চলাচল করতে যেডু লাগে আর কি। পাঞ্জাবি গায়ে দিয়ে খুশিতে এককাল মোর মনটা ভরে গেলে। মনে হইতে লাগলে আইজি মনে হয় ঈদ। আবার নিজের দ্বারে নিজের জামাই জামাইও লাগে। এ, মুই দি বিয়ে করি নাই। এই পাঞ্জাবি গায়ে দিয়ে রাস্তায় নামলে কত মাইয়ারা যে পিছ লয়, হেইয়ের আবার লক ছাড়া মোহনে কেমনে? পাঞ্জাবি তো একটার পর একটা গায়ে দিতেই আছি, হেইয়ের পরও মন ভরতে আছে না, আরো কোনটা গায়ে দিমু। থাক, দেহি এখন কয়টা কি লয়। মেয়া ভাইর মোহের দিকে চাইয়ে মনে হইলে দোকানে মনে হয় মহিলা কাস্টমার ঢুকতে আছে। এই সুযোগ, এই ফাই দামটা কমাই লইতে হইবে। হাসাইও দেহি, মাইয়া লোকই তো ঢুকতে আছে। ওরে আল্লাহ, কি যে আনন্দ লাগতে আছে, কিন্তু মোর না, মেয়া ভাইর। ও কি মোর দিকে চায় কা? মোরে কি কিছু কইবে? মোরে দেখে মনে হয় দোকানের মঠেল মনে করছে। এর মধ্যেই মুই শুরু করে দিলাম দামাদামি। মনে মনে চিনতে এতটুই যে দুইটা কম দিতে পারমু, হেই গাড়ি ভাড়া থাকতে যাইবে। কইলাম, "ভাই, এইডেই রাহেন, এইডের উপরে দিয়ে কথা কইলে কিন্তু মনের মধ্যে আঘাত পামু।" দেখলাম ভাই পিছন দিয়ে বলাইতে আছে যে পিছে আর ফেরনি যাইবে না। পরে দেখলাম আব্বার ফান্নে যে পাঞ্জাবি লইছি, হেই ভুলে থুয়ে গেছি। কইলাম, "ভাই, আমনেগো দোকানের ব্যবহার তো ভালো লাগছে, কিন্তু এত দূর তো প্রত্যেক দিন আওয়া সম্ভব না।" কয়, "আমনের প্রত্যেক দিন আওয়া লাগবে কিতে? আমনে বাড়ি বইয়ে ফোন করবেন, আমনের দুয়ার দ্বারে যাইয়ে পাঞ্জাবি দিয়েইবে, আমনে খালি বাড়ি বইয়ে অর্ডার দেবেন।" মগো এই ভিডিওটা স্পন্সর করছেন বরিশাল সাগরদি ধান গবেষণা রোড ইনসাফ শপ। এখানে সব ধরনের পাঞ্জাবি, টুপি, আতর সারা দেশে হোম ডেলিভারি দেয়া হয়। ইনসাফ শপের ব্যবহার এক্সের ভালো লাগছে। আমনেগো যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশনে ইনসাফ শপের পেজের লিংক দেয়া থাকবে, ওখান থেকে চাইলে অর্ডার করতে পারেন। আর মগো বরিশালের মধ্যে যারা আছেন, এরা নিজেরাই যাইয়ে কিনতে পারেন।